আমরা বলেছি এই সংবিধান মহান মুক্তিযুদ্ধের উপর দাঁড়িয়ে হয়েছে কিন্তু মুক্তিযুদ্ধের যে আকাঙ্ক্ষা ছিল সর্বজন মানবিক মর্যাদা সামাজিক সুবিচার প্রতিষ্ঠা করা তার জন্য গণতন্ত্র প্রতিষ্ঠা করা এই আকাঙ্ক্ষা সংবিধানে প্রতিফলিত হয় নাই হয় নাই বলে সমস্ত ক্ষমতা একজন ব্যক্তির হাতে কেন্দ্রীভূত করা হয়েছে যিনি প্রধানমন্ত্রী হন তার হাতে সব ক্ষমতা фактически পুরো রাষ্ট্র

থেকে লড়াই করেছে একেবারে সরাসরি এই ফাঁসিবাদী প্রবণতা এই কর্তৃত্ববাদ শৈলতন্ত্র কায়নের চেষ্টার বিরুদ্ধে আমরা আমাদের দিক থেকে পরিষ্কার বলেছে শাসককে বিদায় করতে হবে এই বিদায় আমরা আগেও করেছি কিন্তু আগে যেটা পারিনি শাসকের সাথে সাথে শাসন ব্যবস্থা তার বদল করা ফাঁসিবাদীর সাথে সাথে ফাঁসিবাদী ব্যবস্থা তাকে বিদায় করা এইবার সেইটা হবে আমাদের সংগ্রাম বাংলাদেশে সংবিধানের গণতান্ত্রিকীকরণ অর্থাৎ গণতান্ত্রিক সংবিধান প্রতিষ্ঠান না করে এই ফ্যাসিবাদী শাসন থেকে এই ছয়াছাদ থেকে এই কর্তৃত্ববাদ থেকে আমরা মুক্তি পাব না